মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে একটা মেলা বসে, এটা কম বেশি সবাই জানে। তো মোটামুটি এই মেলাটা আমার অনেক বেশি পছন্দ। বাসায় যখন আমার মেহমান আসে, তাদেরকে আমি বলি যে আমাদের এখানে একটা মেলা বসে, আর এই মেলায় খুবই কম দামে অনেক ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়। তো তারাও খুব অপেক্ষা করছিল, আর ঠিক রবিবার তাদেরকে নিয়ে আমি মেলায় যাই। আর মেলায় গিয়ে যেটা দেখতে পেলাম যে মেলার অবস্থা তছনছ হয়ে গেছে। তো পরে যেটা শুনলাম, এলাকাবাসী নাকি অভিযোগ করছে এই মেলাটা আর বসতে দেওয়া যাবে না, এলাকায় অনেক বেশি যানজট হয়। যাই হোক, এই নিয়ম কতদিন চলে সেটাই দেখার বিষয়। পরবর্তী রবিবার আসলে বুঝতে পারবো যে মেলা আর বসবে নাকি একবারে বন্ধ হয়ে গেছে। তা আমরা যখন পুরোপুরি হতাশ, তখন মামি আর খালাম্মাকে নিয়ে আমি চলে গিয়েছি একটা দোকানে। তো তাদেরকে বলছিলাম যে এখানে একটা রুটি আছে, যেটা কালাই রুটি, আপনারা চিনবেন না, চলেন আমরা গিয়ে ওটা খাই। তো তারাও রাজি হয়ে গেছে। আমি যেটা করি, যে জিনিসটা আমি খাই, যেটা আমার ভালো লাগে, ওটা আমার পরিচিত মানুষজন বা আমার পছন্দের মানুষজনকে খাওয়াতেও আমার ভালো লাগে। আমার কাছে মনে হয় এটার টেস্টটা আমি নিয়ে নিয়েছি, তো তারাও একবার নিক, তাদের কাছে কেমন লাগে সে ওপিনিয়নটাও আমি শুনতে চাই। তারপর সেখানে গেলাম, যদিও আজকে আমার একদম খিদে নেই, আমি খাবো না, ওরাই খাবে, আমি বসে বসে দেখব। তো এখানের ভর্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আর ভর্তাগুলোর পরিবেশন খুব বেশি সুন্দর। আর এখানে আছে তিন রকমের খাবার, একটা হচ্ছে গরুর কালো ভুনা, হাঁসের মাংসের কালো ভুনা, আর আছে ব্রয়লার মুরগি। তিন রকমের মাংসই কিন্তু অসাধারণ টেস্ট। আর কালাই রুটি যেহেতু আমি খুব একটা অভ্যস্ত না, এটা আমার খুব ভালো লাগেনি, হয়তোবা আপনাদের ভালো লাগতে পারে, আপনারা এসে খেয়ে যাবেন। আর সলিমুল্লাহ রোডে আসলে এই কালাই রুটির একটা মাত্র দোকান আছে, আর এটা খুঁজে পাওয়া খুব ইজি। আমার খালাম্মা অনেক বেশি পছন্দ করে। প্রথমে আমরা এক বাটি গরুর মাংসের কালো ভুনা নিই, সেটা শেষ করে পরবর্তীতে আবার এক বাটি হাঁসের মাংসের কালো ভুনা নিই। আর ভর্তাগুলোর কথা কি বলবো, অসাধারণ ভর্তাগুলো। তিন রকমের ভর্তা দেয়, আর ভর্তার দাম কিন্তু খুব কম, মাত্র 10 টাকা করে। আর এখানে গরুর মাংসের কালো ভুনা 250 টাকা, হাঁসের মাংসের কালো ভুনা 250 টাকা, মুরগির মাংস ভুনা 150 টাকা। তো যাই হোক, আমার সবগুলো খাবার পছন্দ হয়। তারপরে এখান থেকে আমরা পাশেই হচ্ছে আরএফএল বেস্ট বাইয়ে যাই, আর সেখানে মামির এর একটা খুব দরকার। এখানে নাকি মামি পেঁয়াজ, রসুন, আলু এ জাতীয় জিনিসগুলো রাখবে। তো এটা কিনে আমরা সেদিন বাসায় চলে আসি। ধন্যবাদ আপনাদের সবাইকে।